আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর 2 piece collection, 1 piece collection, co-ord set, আরও পেয়ে যাচ্ছেন কিছু ready 3 piece collection. খুবই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। Please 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 first to last কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো সত্যি খুবই ইউনিক কালেকশন, খুব দারুণ দারুণ কালেকশন আছে। এগুলো সত্যি আপনাদের চোখ জুড়িয়ে যাবে, কারণ এখানে আরও একটা কালেকশন আছে যেটার কথা আসলে আমার বলাই হয়নি, সেটা হলো নায়রা কালেকশন। খুব সুন্দর সুন্দর Naira 2 piece 1 piece collection আছে। সো প্লিজ একটু আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, কারণ এখানে সবগুলো ড্রেসই খুবই ইউনিক। এখানে কিছু দাওয়াতে বা বাইরে পরার মতো dress আছে, আরও আছে কিছু বাসায় রেগুলার ইউজের জন্য dress. খুব সুন্দর, দেখেন কি দারুণ লাগছে নায়রাটা, অনেক দারুণ। আরও একটা কালেকশন আছে যেটার কথা বলাই হয়নি, সেটা হলো লং গাউন ওয়ান পিস। খুব দারুণ এই গাউনটি, এত দারুণ সত্যি, কালারটা যেমন সুন্দর তেমনি দেখতেও অনেক সুন্দর। সো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আর দেরি করবেন না, এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ কালেকশন, সত্যি মন জুড়ানো কালেকশন, একদমই কলিজা ঠান্ডা করা কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন ওগুলোতে অবশ্যই একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।